নমস্কার সুপ্রিয় দর্শক, আপনার অপরাজিতা গাছে ফুল আসছে না, পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। আজকের ভিডিওতে দেখাবো 7টা সিম্পল টিপস যা আপনারা সহজেই কোনো কিছু ছাড়াই কিন্তু গাছে যদি প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছেও প্রচুর পরিমাণে ফুল আসবে। এবং এই ফুলটি আনার জন্য দুটো এমন ম্যাজিক তরল সারের ব্যবহার বলবো যা আগস্ট মাসে আপনাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুলে ভরিয়ে তুলবে। তাই স্কিপ না করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ একটি ছোট্ট টিপস যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের কাছে প্রচুর পরিমাণে ফুল আসবে না। নমস্কার বন্ধুরা, আজ তাহলে দেখাতে চলেছি আপনাদের আগস্ট মাসে অপরাজিতা গাছের কি কি পরিচর্যা আপনারা নেবেন, আর তার পাশাপাশি সঙ্গে সঙ্গে দুটি ম্যাজিক লিকুইড তরল সার যা আপনাদের এই গাছে ফার্স্ট গ্রোথ আনবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে। প্রথম টিপস, পাতা হলুদ হয়ে যাচ্ছে, অতিরিক্ত জলই কিন্তু এর কারণ হতে পারে। অপরাজিতা গাছ প্রচুর পরিমাণে জল পছন্দ করে, অর্থাৎ ময়েশ্চার এর কিন্তু খুব ভালো লাগে, কিন্তু জল জমে থাকা কিন্তু একদমই পছন্দ করে না। তার জন্য আমাদের কি করতে হবে, উপরের মাটিটিকে ভালোভাবে খুশিয়ে দিতে হবে। এর ফলে টবের মাটিতে যেরকম অক্সিজেন চলাচল করতে পারবে, তার পাশাপাশি জল কিন্তু জমে থাকবে না এবং টবের ছিদ্রগুলোকে ভালোভাবে কিন্তু আমাদের পরিষ্কার করতে হবে। বৃষ্টির কারণে অনেক সময় মাটিতে এটি বন্ধ হয়ে যায়, তাই এগুলোকে ভালোভাবে পরিষ্কার করতে হবে যাতে গাছের গোড়ায় একদমই জল না দাঁড়ায়। জল দাঁড়ালে সেই জলগুলোকে কাত করে আমাদের টব থেকে কিন্তু ফেলে দিতে হবে। এর জন্য আমাদের কিন্তু গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে যায় এবং বৃষ্টি থামাকালীন আমাদের টবের মাটিতে আঙুল দিয়ে চেক করতে হবে টবের মাটি কি ভিজে আছে না শুকিয়ে গেছে। এটি যারা বিগিনার্স তারা কিন্তু এরমভাবেই করে গাছে জল দেবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। পরবর্তী টিপস, আমাদের যে গাছের শিকড়, সেই শিকড় কিন্তু টবের মাটিতে ঠিকভাবে যদি ছড়াতে না পারে তার জন্য আমাদের কিন্তু টবের উপরিভাগটিকে ভালোভাবে খুশে দিতে হবে 10 দিন অন্তর অন্তর। এর ফলে টবের মাটি যেরকম শক্ত হবে না, তার পাশাপাশি শিকড়গুলো কিন্তু ভালোভাবে ছড়াতে পারবে, মাটির মধ্যে অক্সিজেন ঢুকবে এবং গাছের গ্রোথও কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি করবে। পরবর্তী টিপস, আমাদের গাছে যত বেশি শাখা হবে তত কিন্তু বেশি ফুল হবে। তাই আমাদের গাছে এখন কিন্তু পিঞ্চিংটা অবশ্যই করতে হবে। ডগার অংশগুলোকে 1 থেকে 2 ইঞ্চি যদি আপনারা কেটে দিতে পারেন অথবা পিঞ্চ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের কাছে প্রচুর পরিমাণে যেরকম ডালপালা বৃদ্ধি ঘটবে, তার পাশাপাশি কাটার পরে সেই যে অংশটা, সেই অংশটার নিচ থেকে কিন্তু অনেক পরিমাণে শাখা গজাবে এবং তাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। কাটার পর আপনারা হাত দিয়েও করতে পারেন অথবা ব্লেডের মাধ্যমে ডগাগুলোকে কেটে দিতে পারেন। এখন কিন্তু আপনারা কোনো শক্ত ডাল কাটবেন না, যেটিকে আমরা হার্ড প্রুনিং বলে থাকি। যদি সেটি কেটেও থাকেন তাহলে সেখানে অবশ্যই কিন্তু ফাঙ্গিসাইডের প্রলেপ লাগাবেন অথবা ফাঙ্গিসাইড না থাকলে সেখানে হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারেন। 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই কিন্তু আপনাদের গাছ প্রচুর পরিমাণে ঝাঁকড়া হয়ে উঠবে এবং যত ঝাঁকড়া হবে তত কিন্তু কুড়ির সংখ্যা বাড়বে। গাছের প্রতিনিয়ত যে ফুল ফুটছে সেই ফুলগুলোকে কিন্তু সাথে সাথেই ছিঁড়ে ফেলুন, না হলে কিন্তু গাছ বীজ বানাতে শুরু করবে এবং সেখানে কিন্তু এনার্জি খরচ করবে। এর ফলে নতুন ফুলের সংখ্যা কিন্তু কমে যাবে, গাছের বীজ থাকলে সেই বীজপট একটা দুটো রাখুন এবং বাকিগুলো কিন্তু তুলে ফেলুন। এর ফলে গাছও আপনাদের পরিষ্কার থাকবে এবং ফুল গলে গিয়ে বা পচে গিয়ে সেখান থেকে কিন্তু কোনো ফাঙ্গাসের আক্রমণ গাছে কিন্তু হবে না। পরবর্তী টিপস, বর্ষার সময় গাছে কিন্তু mealybug, aphid, white fly, thrips, mites এসবের আক্রমণ কিন্তু বাড়ে। তাই অর্গানিকভাবে যদি আপনারা এখন 1 লিটার জলে 5 ml এর মতন নিম তেল, তার সাথে 1 ml মতন আপনারা যদি লিকুইড শ্যাম্পু বা সাবান এইসব যদি ভালোভাবে মিশিয়ে গাছে যদি একবার সপ্তাহে স্প্রে করেন সকালের দিকে অথবা সন্ধ্যের দিকে, তাহলে কিন্তু বিশেষ করে পাতার নিচে স্প্রে করেন, তাহলে কিন্তু আপনাদের গাছে প্রচুর পরিমাণে যে পোকার আক্রমণটি ঘটে এই বর্ষার সময় সেগুলো কিন্তু থাকবে না। যদি আপনারা কেমিক্যাল করেন তাহলে কিন্তু আপনারা এখানে কাকা ব্যবহার করতে পারেন। রোদে কিন্তু কোনো মতেই আমরা কোনো ওষুধ বা ফাঙ্গিসাইড কিছুই স্প্রে করব না। পরবর্তী টিপস, জল দিলেই গাছের কিন্তু জল তাড়াতাড়ি ড্রেন আউট হয়ে যাচ্ছে, গাছের গ্রোথ কমে গেছে, টবের নিচ দিয়ে শিকড় বেরিয়ে এসছে, এরকম অবস্থায় কিন্তু আপনাদের বুঝতে হবে গাছে রুট বাউন্ড হয়ে গেছে। এই সময় জল দিলেই গাছ কিন্তু সেই জলটি নিয়ে অনেকক্ষণ যে সতেজ থাকছে সেরকম কিন্তু দেখা যায় না, জল সঙ্গে সঙ্গেই বেরিয়ে যাচ্ছে, গাছ জল নিতে পারছে না এবং গাছের কিন্তু গ্রোথ থমকে গেছে। এরকম অবস্থায় আপনাদের কি করতে হবে, টবটিকে বার করে হালকা করে নিচের দিকে শিকড়গুলোকে পরিষ্কার করে নিয়ে তারপরে আপনারা 50% নর্মাল গার্ডেন সয়েল, তার সাথে 30% আপনারা ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার বা পুরনো গোবর সার যে কোনো একটা নিয়ে তার সাথে 20% আপনারা বালি মিশিয়ে টোটাল এই 100 ভাগ মাটিটি তৈরি করবেন। এতে আপনারা আবার গাছটিকে রিপোর্ট করবেন একটি বড় পাত্রে অথবা সেই সেম পাত্রেই আপনারা রিপোর্ট করতে পারেন, কিন্তু বেশি শিকড়ের কাটাই ছাঁটাই এখন আপনারা করবেন না। আর এর পরবর্তীতে আপনারা যদি বালির জায়গায় কোকোপিট ব্যবহার করেন তাহলেও কিন্তু ভালো হয়, কারণ এই গাছ ময়েশ্চার খুব পছন্দ করে, কোকোপিট কিন্তু মাটির মধ্যে ময়েশ্চারটি ধরে রাখে। লাগানোর পর অবশ্যই আমাদের কিন্তু গাছটিকে একটু ছায়াযুক্ত স্থানে রাখতে হবে এবং গাছে অল্প পরিমাণে জল প্রয়োগ করতে হবে। আমাদের যদি গাছের গ্রোথ থমকে যায় তাহলে আমরা যারা রিপোর্ট করছি না তারা উপরের মাটিটিকে খুশে নিয়ে সেখান থেকে আলতো করে আমরা মাটিটি তুলে নেব এবং সেখানে 1 থেকে 2 মুঠো ভার্মি কম্পোস্ট প্রয়োগ করব। এর ফলে কি হবে, গাছের নতুন নতুন কচি পাতার যেরকম আগমন ঘটবে সেই কচি পাতাতেই কিন্তু মানে অর্থাৎ কচি ডালেই গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আসবে। পরবর্তী যে খাবারগুলো আমি বলছি, এই খাবারগুলো যদি আপনারা আপনাদের এই গাছে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু এটি বুস্টার লিকুইড হিসাবে কাজ করবে। কারণ এই পটাশিয়াম রিচ যদি আমরা এখন খাবার গাছে প্রয়োগ করতে পারি, গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আসবে। আর গাছে এখন পটাশিয়াম যেহেতু আমাদের প্রধান দিতে হবে, তার জন্য আমরা কিন্তু এখন নাইট্রোজেনটি ব্যবহার করা একদমই বন্ধ করে দেবো। কারণ নাইট্রোজেন প্রয়োগ করলে আমাদের গাছে শুধু কিন্তু পাতারই বৃদ্ধি ঘটবে, গাছ ঝাঁকড়া হবে, কিন্তু গাছে কিন্তু ফুলের দেখা মিলবে না। তাই 3 থেকে 4টি কলার খোসা আমরা কেটে একটা ঢাকনাওয়ালা বোতলে বা অথবা একটা পাত্রে নিয়ে নেব। এর জন্য আমাদের কি করতে হবে, 3 থেকে 4টি কলার খোসা আমরা ভালোভাবে কেটে নিয়ে বা কুচি করে বা গোটা অবস্থাতেই পাকা কলার খোসাগুলোকে একটি পাত্রে 1 লিটার জল দিয়ে আমরা 4 থেকে 5 দিন রেখে দেবো।
এই যে রাখাকালীন অবস্থায় অনেকেই বলেন যে গাছে এটি যে প্রয়োগ করব এর মধ্যে নানা রকম পোকামাকড়ের সৃষ্টি হয়েছে, এর জন্য এতে আমরা যদি অল্প পরিমাণে চুন এটার সাথে মিশিয়ে এটিকে পচতে দিতে পারি, এই চুন কিন্তু জলের মধ্যে কোনো পোকামাকড় বা যেগুলো দেখবেন একটু কেঁচো কেঁচোর মতন পোকা হয়ে যায় সেগুলোকে কিন্তু হতে দেবে না। এবং এই চুন প্রয়োগ করার ফলে এটি যখন মাটিতে মিশবে এটি কিন্তু মাটির পিএইচটিকেও ব্যালেন্স করবে। তাই আমাদের এই টিপসটিকে কিন্তু মাথায় রাখতে হবে যে আমরা 1 লিটার যখন একটি তরল সার তৈরি করতে বসাবো তখন আমরা 1 চা চামচ মতন চুন তার সাথে মিশিয়ে দেবো। এর ফলে কিন্তু আমাদের তরল সারটি একদমই জীবাণুমুক্ত থাকবে। এই তরল সার যখন আমরা ব্যবহার করব, যতটা পরিমাণ আমরা নেব তার সাথে তার ডবল পরিমাণ আমরা জল মিক্স করব, অর্থাৎ 1 লিটার জলের সাথে আমরা আরও 1 লিটার জল মিশিয়ে এটিকে ডাইলিউট করে গাছে ব্যবহার করব। আমরা 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য একটা 10 থেকে 8 ইঞ্চি টবের জন্য কিন্তু আমরা 100 থেকে 200 ml কিন্তু ব্যবহার করব। 12 ইঞ্চি টবের জন্য আমরা অনুষ্ঠান বাড়ির 1 গ্লাস কিন্তু ব্যবহার করব। এটি আমরা সপ্তাহে একবার করে মাটিতে দেব, অথবা আমরা এটিকে কিন্তু গাছের পাতাতেও পারলে স্প্রে করতে পারি। এর ফলে যে দ্রবণের সারটি আমরা যে বানালাম এটার কিন্তু চুন দেওয়ার কারণে এর গন্ধও কিন্তু বেশি হবে না, আর এটি আমাদের কিন্তু খুব দ্রুত গাছে কাজ করবে। পরবর্তী যে ম্যাজিক তরল সারটি আমরা গাছে দিচ্ছি এটি হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এতে রয়েছে ম্যাগনেসিয়াম ও সালফার, যা পাতাকে সবুজ করবে, শক্ত রাখবে এবং গাছের শিকড়গুলোকে কিন্তু ভালো মতন বৃদ্ধি করবে এবং গাছ কিন্তু প্রচুর পরিমাণে সবুজ সতেজ থাকবে। কারণ এখন অনেকেরই গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের জলের ব্যবস্থাপনা ঠিক থাকার পরেও গাছে কিন্তু এরকম সমস্যা দেখা দিচ্ছে। তখন আমরা এই ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার জলে 1 চা চামচ গুলে, এটিকে আমরা অ্যাপসম সল্টও বলে থাকি, ভালোভাবে গুলে নিয়ে এটিকে আমরা গাছে স্প্রে করব। এটি যদি আমরা মাসে একবার করতে পারি তাহলে কিন্তু আমাদের গাছ ঝাঁ চকচকে থাকবে। হলুদ পাতা থাকলে সেই পাতা ঝরে গিয়ে আস্তে আস্তে গাছ কিন্তু সবুজ পাতা নিয়ে রিকভার করবে। এইভাবে যদি আমরা গাছে এটিকে ভালোভাবে স্প্রে করতে পারি এবং সেই গাছে যদি আমরা 4 থেকে 5 ঘন্টা এই জলটি ধরে রাখতে পারি, অর্থাৎ বৃষ্টির কারণে যদি এটি না ধুয়ে যায়, তাহলে কিন্তু আমরা পরের দিনই এটার রেজাল্ট দেখতে পারবো। এই দ্রবণগুলো যদি আপনাদের গাছেও আপনারা ব্যবহার করতে পারেন তাহলেও কিন্তু আপনাদের গাছে প্রচুর পরিমাণে অপরাজিতা ফুলে ভরে উঠবে এবং গাছ থাকবে সতেজ, সবুজ এবং ফুলে ভরা। আপনাদের অপরাজিতা গাছে কোনো সমস্যা হলে সেটি কমেন্টে লিখুন, আমি তার রিপ্লাই দেবো। এবং ভিডিওটি কাজে লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আরও এরকম সহজ টিপস নিয়ে কিন্তু আমি প্রতিদিনই এরকম ভিডিও করে থাকি। তাই দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এভাবেই গাছকে ভালোবাসতে থাকুন। ধন্যবাদ।